হ্যালো স্টুডেন্টস, বাংলা সাবজেক্টের সঠিক উত্তরের সাথে আমরা কিন্তু চলে এসেছি। তো প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর মিলিয়ে নাও। 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন বি নাম্বার। এধারে তোমার কত নাম্বার রয়েছে? এধারে নাম্বারটা রয়েছে 46, মানে 46-এর হবে অপশন ডিটা অ্যান্সার। 42-এর সঠিক উত্তরটা হবে অপশন সিটা অ্যান্সার এবং 47টা হবে অপশন এটা অ্যান্সার। তো প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর তোমরা মিলিয়ে নাও। টোটাল 60টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করে দিচ্ছি। 43 নম্বরের অ্যান্সারটা হবে আ প্লাস ই, এই অপশন এ এর অ্যান্সার হবে। এবার 48 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কিন্তু অপশন এ। তো অবশ্যই তোমরা মিলিয়ে নাও, কারণ প্রশ্নগুলো একটু বোঝা যাচ্ছে না, সেজন্য অ্যান্সারগুলো কিন্তু মিলিয়ে নেবে। প্রত্যেকটা সঠিক উত্তর কিন্তু করা আছে এখানে। তো অবশ্যই তোমরা যারা বাংলা সাবজেক্টের এক্সাম দিচ্ছ মিলিয়ে নাও। দেখো 44-এর বি এরটা অ্যান্সার হবে, 49-এর সি এরটা অ্যান্সার হবে কিন্তু, ঠিক আছে। এরপর দেখো 45 নম্বরের কিন্তু সি এরটা অ্যান্সার হবে, আর 50 নম্বরের এরটা অ্যান্সার হবে। তারপর চলো দেখে নেবো এক এক করে প্রত্যেকটা সাবজেক্টের একদম অ্যান্সার সাথে কিন্তু তোমরা কিন্তু দেখতে পাবে এই Job Exam Set YouTube চ্যানেলে। তো প্রত্যেকটা সাবজেক্টে তোমরা যারা এক্সাম দিয়ে দেখে না মিলিয়ে নাও। দেখো 11 নম্বরটা অ্যান্সার হবে কিন্তু অপশন এ, 16 নম্বরটা অ্যান্সার হবে অপশন বি। এরপর দেখো 12 নম্বরটা অ্যান্সার হবে কিন্তু অপশন ডি, 17 নম্বরটা অ্যান্সার হবে কিন্তু অপশন বি, মানে 1875, ঠিক আছে। এখানে পড়ে শোনাতে পারছি না কারণ এই লেখাগুলো বোঝা যাচ্ছে না সেজন্য কিন্তু, ঠিক আছে। এরপর দেখো 13 নম্বরটা অ্যান্সার হবে অপশন সি, মানে শনি ও মঙ্গল লেখা রয়েছে দেখো। আর 18 নম্বরটা অ্যান্সার হবে কত? 66, মানে অপশন সি। একদম সঠিক উত্তরের সাথে দেওয়া আছে। তোমরা যারা এক্সামটা দিয়েছো প্রশ্নগুলো মিলিয়ে নাও, ডাউট একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর কোনো রকম ডাউট থাকলে জব এক্সামসের টেলিগ্রামে চলে এসো, সেখানে প্রত্যেকটা অ্যান্সার কি তোমরা পেয়ে যাবে ঠিকঠাক। তো 14 নম্বরটা অ্যান্সার হবে কি অপশন ডি, 19 নম্বরের অ্যান্সারটা হবে কি অপশন এ। তারপরে দেখো কত নাম্বার রয়েছে 14, 15 নম্বরটা অ্যান্সার হবে অপশন বি নাটক, আর 20 নম্বরের অ্যান্সার হবে অপশন সি সুকুমার রায়। তো একদম সঠিক উত্তরের সাথে তোমরা জানতে পারবে এই Job Exam Set YouTube চ্যানেলে একদম জেনুইন অথেন্টিক্স এগুলো সঠিক উত্তর। আর তোমরা যারা এক্সাম দিচ্ছ যদি কোনো রকম ডাউট থাকে কমেন্ট করবে, রিপ্লাই দিয়ে দেবো। যদি কোনো রকম কোনো প্রশ্নের ডাউট থাকে রিপ্লাই সেটা পেয়ে যাবে। চলো এরপর দেখে নেবো কি আমরা 53 নম্বর প্রশ্ন, 53 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন এ আর বি। 56 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন ডি। এরপর আমরা দেখে নেবো কি 52 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কি এ অপশন এ। 57 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কি অপশন বি। 53 নম্বরের প্রশ্নের অ্যান্সারটা হবে কি অপশন বি। 58 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন এ। তারপর কত রয়েছে 54, 54-র অ্যান্সারটা হবে কি অপশন বি অ্যান্সারটা। 59 নম্বরের অ্যান্সারটা হবে কি অপশন বি। একদম অপশানগুলো এই কারণেই বলছি, কারণ হচ্ছে প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না, সেই জন্য পড়তে প্রবলেম হচ্ছে। এরপর কিন্তু 55 নম্বরের অ্যান্সারটা হবে অপশন সি, 60 নম্বরের অ্যান্সারটা হবে কিন্তু অপশন ডি। তো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু একদম বলে দিয়েছি, ঠিকঠাকভাবে মিলিয়ে নাও। তো চলো এরপর নেক্সট আমরা দেখে নেবো, দেখো কী আছে। এরপর নেক্সট প্রশ্ন আছে দেখো অপশন এর অপশন মানে একের অ্যান্সারটা হবে কি অপশন এ, মানে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। 6 নম্বরের অ্যান্সারটা হবে কি অপশন এ। তারপর 2 নম্বরের অ্যান্সারটা হবে কি অপশন সি। তারপরে কি 7 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন এ দেবী।
3 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন ডি কর্তৃবাচ্য। 8 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে জমিদার, অপশন বি। তারপর 4 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন এ। তারপর 9 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন এ। তারপর 5 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কি অপশন এ। 10 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কি অপশন এ। তো প্রত্যেকটা প্রশ্ন সঠিক উত্তরগুলো অবশ্যই কিন্তু মিলিয়ে নাও, একদম জেনুইন প্রশ্নের জেনুইন অথেন্টিক্স অ্যান্সারের সাথে কিন্তু তোমাদেরকে আমি তুলে ধরবো প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিন্তু। এছাড়াও কাট অফ নিয়ে আমি ভিডিও বানাবো, তোমাদের যে হারে প্রশ্নপত্র হয়েছে এবং স্টুডেন্ট অ্যানালাইসিসের উপর কিন্তু কাট অফ আসবে। অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। 31 নম্বর প্রশ্নের অ্যান্সারটা কী হবে? Option C. 36 নম্বরের হবে কি? Option C. 32 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন বি। 37 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন এ। তারপর কত রয়েছে? 32-এর পর 33, 33 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন ডি। 38 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন সি। তো চলো দেখে নেবো এরপর কি, এরপর দেখে নেবো 33-এর পর 34, 34 নম্বর প্রশ্নের অ্যান্সারটা তোমার কী হবে দেখি। 34 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন সি। 39 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কি অপশন সি। এরপর দেখে নেবো কি 34-এর পর 35, 35 নম্বর অ্যান্সারটা হবে কি অপশন ডি। তারপর দেখে নাও 40 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কি তোমার অপশন এ। তারপর চলো দেখে নেবো 34 নম্বর পর 35 নম্বর পর কত আছে, তারপর কি এরপর আমাদের আছে কি, চলো দেখে নিন। এরপর আছে আমাদের 21 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন বি। 26 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন বি। তোমার 22 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন ডি। এরপর 27 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন ডি। 23 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন বি। আবার 28 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে কিন্তু অপশন বি। 24 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন সি। 29 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন বি। 25 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন এ এবং 30 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে অপশন সি। তো আশা করছি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমরা মিলিয়ে নিয়েছো। আর এই যে প্রশ্নগুলো তোমাদেরকে বললাম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সঠিক উত্তর তোমরা মিলিয়ে নাও। আর যদি কোনো রকম ডাউট থাকে কমেন্ট করবে, সেই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু রিপ্লাই।